কুরবানি এক মহান ইবাদত, যার শেকড় প্রথিত মানব ইতিহাসের গভীরে। এটি কেবল পশু জবাই নয়, বরং ত্যাগের এক অনন্য দৃষ্টান্ত। এর পেছনে রয়েছে এক হৃদয়স্পর্শী কাহিনী। আল্লাহর নবী ইব্রাহিম আগ এক কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন। তিনি স্বপ্নে দেখলেন, আল্লাহ তাকে তার সবচেয়ে প্রিয় বস্তু নিজ পুত্র ইসমাইলকে আগ কুরবানি করার নির্দেশ দিচ্ছেন। ইব্রাহিম আগ আল্লাহর নির্দেশ পালনে বিন্দুমাত্র দ্বিধা করেননি। পুত্র ইসমাইলও আগ ছিলেন আল্লাহর প্রতি সমর্পিত। পিতাপুত্র উভয়েই আল্লাহর ইচ্ছার কাছে নিজেদের সঁপে দিলেন। কুরবানির স্থানে পৌঁছে ইব্রাহিম আগ যখন পুত্রকে কুরবানি করতে উদ্যত হলেন, ঠিক তখনই আল্লাহর পক্ষ থেকে অলৌকিক ঘটনা ঘটল। আল্লাহর নির্দেশে সেখানে একটি দুম্বা প্রতিস্থাপিত হল। আল্লাহ ইব্রাহিম আগ এর আনুগত্যে সন্তুষ্ট হয়ে ইসমাইলকে আগ রক্ষা করলেন। সেই থেকে আল্লাহর পথে ত্যাগের নিদর্শন হিসেবে কুরবানি প্রথা চালু হয়। এটি আল্লাহর প্রতি ভালোবাসা ও আত্মসমর্পণের প্রতীক। আজও আমরা সেই ঐতিহাসিক ত্যাগের স্মরণে কুরবানি করি। এটি আমাদের শেখায় আল্লাহর নির্দেশ পালনে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকা। কুরবানি আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে।